তুমি সোনামণি ডেকে বলে যাই, এই জাগরণী তুমি আমাদের সামনে উপস্থাপন করো, এই জাগরণটি গাও এখন।
সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই।
যে সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, এই জাগরণটি তুমি আমাদের সামনে সুন্দর করে পরিবেশন করো।
সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম।
তুমি প্রথম যে জাগরণটি আমাদের উপহার দেবে তা হচ্ছে এসো সোনামণি এসো জলদি করি।
এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আকীদা থেকে প্রশ্ন করছি, ইমানে মুজমাল বা বিশ্বাসের সার কথা কি?
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপর, যেমন তিনি তার যাবতীয় নাম ও গুণাবলী সহকারে, এবং আমি কবুল করলাম তার যাবতীয় আদেশ নিষেধ ও ফরজ ওয়াজিব সমূহকে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। তোমার জন্যে দ্বিতীয় প্রশ্ন, তাওহীদুল ইবাদা বা উলুহিয়া অর্থ কি?
সকল প্রকার ইবাদত ও দাসত্বের জন্য আল্লাহকে একক গণ্য করা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। সোনামণি, তোমাকে এ পর্যায়ে আমরা তোমার কাছ থেকে দোয়া শুনতে চাচ্ছি, সেটা হচ্ছে ঘর থেকে বের হওয়ার দোয়াটি তুমি বলো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নামে বের হচ্ছি, তার উপর ভরসা করছি, নেই কোনো ক্ষমতা নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। আবু দাউদ হাদিস নাম্বার 5095।
মাশাআল্লাহ। আরেকটি দোয়া বলো যে প্রতিদিন তুমি ঘুমানোর সময় যে দোয়াটি পড়ো।
ঘুমানোর সময় ডান কাত শুয়ে বলবে বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
সোনামণি, এখন তোমার জাগরণের পালা। তুমি সোনামণি ডেকে বলে যাই, এই জাগরণী তুমি আমাদের সামনে উপস্থাপন করো, এই জাগরণটি গাও এখন।
সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। এসো ইসলামী আলোকে পথে, ইসলামী আলোকে তাওহীদি পথে, এসো হে জনতা সবাই, এসো হে জনতা সবাই, সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। এসো এই পথের আলোকে তাওহীদি জগতে, এসো এই পথের আলোকে তাওহীদি জগতে, জগতের মুসলিম ভাই, এসো হে জনতা সবাই, সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই, সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই।
সুন্দর হয়েছে, ধন্যবাদ সোনামণি তোমাকে। তবে আর একটা জাগরণী তোমাকে আমাদের শোনাতে হবে, সেটা হচ্ছে বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে।
বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। রসুলের আদর্শ দিয়ে গর্ব জীবন মোরা, চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। রসুলের আদর্শ দিয়ে গর্ব জীবন মোরা, চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। পথহারাদের আনবো ফিরে সঠিক পথের মূলে, পথহারাদের আনব ফিরে সঠিক পথের মূলে, আইরে দলে দলে, বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে, সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তোমাকে ধন্যবাদ সোনামণি, তুমি সুন্দর গেয়েছো, তুমি আসতে পারো এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সোনামণি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার কাছে আমরা প্রথমে যে প্রশ্ন করব সেটা হচ্ছে আকীদা থেকে ইমানের সর্বোত্তম শাখা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ বলা।
আচ্ছা, দোয়া থেকে একটি দোয়া বলো, ঘুমানোর সময় তুমি কোন দোয়া পড়ো?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নামে মরি বা বাঁচি, অর্থাৎ আল্লাহর নামে ঘুমাচ্ছি, তোমার দয়া পুনরায় জাগ্রত হব। বুখারী হাদিস নাম্বার 6314।
ছোট্ট সোনামণি, মাশাআল্লাহ, তুমি আমাদেরকে তওবার দোয়াটি শোনাবে।
আস্তাগফিরুল্লাযী লা ইলাহা ইল্লাল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
নৌযান চলার শুরুতে যে দোয়াটি রয়েছে সেটি শোনাবে।
বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে গাড়িতে বসবে।
ধন্যবাদ সোনামণি তোমাকে। এ পর্বে রয়েছে তোমার জন্য জাগরণী, সোনামণি জাগরণী। তোমার প্রথম জাগরণী হচ্ছে সোনামণি একটি এক ফুটন্ত গোলাপের নাম। এই জাগরণীটি তুমি আমাদের সামনে সুন্দর করে পরিবেশন করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম। সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম। 10টি গুণাবলী আর নীতিবাক্য 5, জীবন গড়ার এক অভিনব ঝাঁজ। 10টি গুণাবলী আর নীতিবাক্য 5, জীবন গড়ার এক অভিনব ঝাঁজ। পথ পাবে পথের সন্ধান, পথহারা পাবে পথের সন্ধান, দূর হয়ে যাবে যত কলুষ কুনাম। সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রসুলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম।
আচ্ছা সোনামণি, এবার তুমি মাগো আমি শিখবো না কো হাট্টিমা টিম টিম এই জাগরণটি গেয়ে শোনাও।
মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, এ কথাটি অনেক দামি হাদিসে আছে। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, এ কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো, থাকবো না জ্ঞানহীন, থাকবো না জ্ঞানহীন। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন হলো ওই সে বাণী মহান প্রভুর দান, কোরআন দিয়ে গড়লে জীবন হব সফল কাম। কোরআন হলো ওই সে বাণী মহান প্রভুর দান, কোরআন দিয়ে গড়লে জীবন হব সফল কাম। দোয়া করুন আমি যেন থাকি অলসহীন, থাকি অলসহীন। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম।
ধন্যবাদ সোনামণি তোমাকে, জাযাকাল্লাহ খায়রান। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি আসো এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোনামণি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার জন্যে প্রথমত আকীদা থেকে আমরা প্রশ্ন করব, আমলবিহীন ইমানে কোনো উপকার আছে কি?
না, কেননা আমলবিহীন ঈমান কুফরির সমতুল্য। সূরা আনকাবুত আয়াত নাম্বার 2।
মাশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, তাওহীদ কত প্রকার ও কি কি?
তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফাত।
বারাকাল্লাহ ফিক।
সোনামণি, এবার তুমি বলো যে মসজিদে প্রবেশের সময় তুমি কোন দোয়া পড়ো?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাসমূহ খুলে দাও।
আচ্ছা, টয়লেটে প্রবেশের সময় কোন দোয়া পড়ো?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি পুরুষ ও নারী জিন এর অনিষ্টকারিতা হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
কোথায় আছে, কোন হাদিস?
বুখারী হাদিস 142।
মাশাআল্লাহ।
সোনামণি, ধন্যবাদ তোমাকে, তুমি সুন্দর উত্তর দিয়েছ। এ পর্বে রয়েছে তোমার জন্য সোনামণি জাগরণী। তুমি প্রথম যে জাগরণীটি আমাদের উপহার দেবে তা হচ্ছে এসো সোনামণি এসো জলদি করি।
এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। শিশু কিশোরদের মাঝে আনি ইসলামী চেতনা, শিশু কিশোরদের মাঝে আনি ইসলামী চেতনা। ব্যক্তি সমাজ গড়ে করি ব্যক্তি সমাজ গড়ে করি, আল্লাহ সন্তোষ কামনা। এসো সোনামণি, এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। এসো সোনামণি, এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। প্রচার সংগঠন প্রশিক্ষণ আর সমাজ সংস্কার, প্রচার সংগঠন প্রশিক্ষণ আর সমাজ সংস্কার, জাতি গঠনের এই মোদের, জাতি গঠনের এই মোদের কর্মসূচি চার। এসো সোনামণি, এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি।
ধন্যবাদ সোনামণি, খুব সুন্দর হয়েছে। তোমাকে দ্বিতীয় যে জাগরণীটি গাইতে হবে তা হচ্ছে বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে।
বাতিলের ওই বধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। বাতিলের ওই বধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। রাসূলের আদর্শ দিয়ে গড়ব জীবন মোরা, চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। রাসূলের আদর্শ দিয়ে গড়ব জীবন মোরা, চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। পথহারাদের আনবো ফিরে সঠিক পথের মূলে, পথহারাদের আনবো ফিরে সঠিক পথের মূলে।
আইরে দলে দলে, বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে, সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে সোনামণি, ধন্যবাদ তোমাকে, জাযাকাল্লাহু খায়রান। তোমার জাগরণী খুবই সুন্দর হয়েছে, তোমার পর্ব শেষ হয়েছে, তুমি এখন আসতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সোনামণি, তোমার কাছে আমাদের প্রথম প্রশ্ন, ইমানে মুফাসসাল বা বিস্তারিত ইমান কি?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমি বিশ্বাস স্থাপন করলাম এক আল্লাহর উপরে, দুই তার ফেরেশতাগণের উপরে, তিন তার প্রেরিত কিতাবসমূহের উপরে, চার তার রাসূলগণের উপরে, পাঁচ কিয়ামত দিবসের উপরে, ছয় আল্লাহর পক্ষ হতে নির্ধারিত তাকদীর আর ভালো মন্দের উপরে।
মাশাআল্লাহ, অনেক বড় প্রশ্নের উত্তর দিয়েছো। এটা ছোট্ট প্রশ্ন, পৃথিবীতে মানুষে মানুষে পার্থক্যের মানদণ্ড কি?
ঈমান।
মাশাআল্লাহ, দোয়া থেকে প্রশ্ন।
সোনামণি কণ্ঠ অনেক দারাজ, মাশাআল্লাহ। আমরা দোয়া থেকে আপনাকে প্রশ্ন করব, নৌযান চলার শুরুতে কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। অর্থ, আল্লাহর নামে আর গতি অবস্থান, নিশ্চয় আমার প্রতিপালক অতি ক্ষমাশীল ও দয়াবান। সূরা হুদ 11 নম্বর সূরা 41 নং আয়াত।
মাশাআল্লাহ।
সোনামণি, এবার আমাদেরকে সুন্দর করে জাগরণী শোনাতে হবে, যেরকমভাবে তুমি এই প্রশ্নগুলির উত্তর দিয়েছো। পারবা তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম জাগরণী শোনাতে হবে তোমাকে সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, খুব সুন্দর করে গাইবা।
সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম। সোনামণি এক ফুটন্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম। 10টি গুণাবলী আর নীতিবাক্য 5, জীবন গড়ার এক অভিনব সাজ। 10টি গুণাবলী আর নীতিবাক্য 5, জীবন গড়ার এক অভিনব সাজ। পথ হারা পাবে পথেরই সন্ধান, পথ হারা পাবে পথেরই সন্ধান, দূর হয়ে যাবে যত কুলুষ কুনাম। সোনামণি এক ফুটান্ত গোলাপের নাম, রাসূলের আদর্শে জীবন গড়ার সংগ্রাম।
ধন্যবাদ সোনামণি, সুন্দর হয়েছে। আর একটা শোনাতে হবে যে জাগরণী, পারবা তো নাকি?
জি ইনশাআল্লাহ।
এসো সোনামণি এসো জলদি করি, এই জাগরণীটা শোনাও এখন।
এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি। শিশু কিশোরদের মাঝে আনি ইসলামী চেতনা, শিশু কিশোরদের মাঝে আনি ইসলামী চেতনা। ব্যক্তি সমাজ গড়ে করি, ব্যক্তি সমাজ গড়ে করি, আল্লাহর সন্তুষ্ট কামনা। এসো সোনামণি এসো জলদি করি, রাসূলের আদর্শে জীবন গড়ি।
ধন্যবাদ সোনামণি, সুন্দর হয়েছে। তোমার আরও চর্চা করতে হবে এবং বিভিন্ন মাহফিলে জালসায় তোমার সোনামণি জাগরণী গাইতে হবে, পারবো তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তোমার সহায় হন। তোমাকে ধন্যবাদ, তুমি আসতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের প্রথম পর্বের প্রতিযোগিতার বিষয়ে সমাপ্ত হল।